প্লাস্টিক মুক্ত পঞ্চায়েত গড়তে ৫ দিনের টানা কর্মসূচী আয়োজিত হলো খড়দা পাতুলিয়া গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে। ১লা জুলাই থেকে ২০২২ দেশে তথা রাজ্য জুড়ে ৭৫ মাইক্রনের নিচে প্লাস্টিকের ব্যবহার নিষিদ্ধ করা হয়েছে। ফলে বাজারের বিভিন্ন পৌরসভা গ্রাম পঞ্চায়েতগুলোর তরফ থেকে তৎপরতা দেখানো হচ্ছে। ঠিক সেইভাবেই পাতুলিয়া গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে শুক্রবার আয়োজিত হলো সচেতনতামূলক মিছিল ও শিবির। পাতুলিয়া গ্রাম পঞ্চায়েতের মোড় থেকে মিছিলটি শুরু হয়। পাতুলিয়া বাজারে গিয়ে শিবির করে ক্রেতা বিক্রেতাদের মধ্যে বার্তা দেন উপস্থিত পাতুলিয়া গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান ও সদস্যরা। বিলি করা হয় রিপ্লেট। তারপরে পুনরায় পঞ্চায়েত মোড়ে ফিরে আসে মিছিলটি। কান পাতলে শোনা যায় ক্রেতা দোকানদারদের একটাই অভিযোগ, রাজ্য সরকারের প্রশাসন যদি এই প্লাস্টিক কারখানাগুলোকে বন্ধই করে দেওয়ার উদ্যোগ নেয়, তাহলে এই বাজারগুলোতে কিন্তু সচেতনতা শিবিরের কোনো প্রয়োজন নেই বলে জানান ক্রেতা বিক্রেতারা। 24 GHANTA INDIA TV র প্রতিনিধি 24 GHANTA INDIA TV র প্রতিনিধি অরূপ চক্রবর্তী ও বিক্রমজিৎ রায়ের বিশেষ প্রতিবেদন।
প্রত্যেকের অবশ্যই হবে। এই প্লাস্টিক একটা পৃথিবী ধ্বংসের মূল কারণ হয়ে দাঁড়িয়েছে। পশ্চিমবঙ্গ সরকারের নির্দেশ আদেশ অনুসারে আমরা পাতুতে পারি, তাদের জন্য আমরাই যদি না সচেষ্ট হই তাহলে আমার ভবিষ্যৎ প্রজন্ম কি করে বাঁচবে, কি করে মানুষ হবে? এই প্লাস্টিক প্রত্যেকটা একটা মাটির ভাঁড়ে আমরা চা খেলে মাটির পাত্রটাও সেটাও কিন্তু মিশে যায়।
আজকে পঞ্চায়েতের তরফ থেকে কি উদ্যোগ নেওয়া হয়েছে আপনাদের?
প্লাস্টিক বর্জন কর্মসূচি নিয়ে আজকে নয়, আজকে 5 দিন ধরে আমরা বিভিন্ন জায়গায় সচেতনতার জন্য একটা র্যালি বার করছি। যেমন বিভিন্ন স্কুলগুলোকে নিয়ে করেছি, প্রাইমারি স্কুল একদিন করেছি, হাই স্কুল একদিন করেছি, থানা সঙ্গে নিয়ে, এসএসসি গ্রুপকে নিয়ে এবং আমাদের পঞ্চায়েতের পক্ষ থেকে সমস্ত মেম্বাররা, বাজার কমিটি এবং পাড়ার যত ক্লাব ছিল তাদেরকেও বলা হয়েছে, তাদেরকে নিয়ে এই 5 দিনের কর্মসূচি আজকে থেকে আমরা শেষ করব। প্লাস্টিক বর্জন, থার্মোকল, ছোলা এই সমস্ত জিনিসকে আমরা একেবারেই নিশ্চিহ্ন করে দেওয়ার আবেদন রাখছি। দেখা যাক, আমরা চেষ্টা করছি কতটা কি করতে পারি।
কি মনে হয় যে পাতুলিয়া গ্রামে কি এর ফলে বন্ধ হবে প্লাস্টিক?
অনেকটা বন্ধ হয়েছে।
হয়েছে, অনেকেই দেখছি নেই বা দু একজনের কাছে কিছু আছে, তাদের আগের মাল ছিল, বলছে এই মালটা ব্যবহার করার পরে নিশ্চয়ই তারা করবে না। এরপরে আমাদের তো বলা শেষ, এবার পুলিশ প্রশাসন থাকবে।
তবে এবার লাগাতার এটা চালিয়ে যেতে হবে, এটা থেমে গেলে হবে না।
এটা যেমন আমরা মাইকিং করছি, বাজারে বাজারে মাইকিং করার চেষ্টাও হবে যাতে প্লাস্টিকটা বর্জন হয়।
তরফ থেকে কীরকম ব্যবস্থা নেওয়া হচ্ছে প্লাস্টিক ব্যবহার করলে?
আমরা গত 5 দিন ধরে র্যালি করছি। আমরা কিছু ফ্লেক্স বানিয়ে বাজারে, গ্রামে, বিভিন্ন জায়গায় আমরা পাঁচিলে পাঁচিলে সেগুলো লাগাচ্ছি। প্রচার আমাদের সমস্ত রকম চলছে, আমাদের ট্যাবলো ঘুরছে পাতুলিয়া জুড়ে। এই যুদ্ধে আমরা সকলকে একসাথে নিয়ে এই প্লাস্টিক মুক্ত বাংলা, প্লাস্টিক মুক্ত পাতুলিয়া অঞ্চলকে আমরা তৈরি করার চেষ্টা করছি।
কোনো ফাইনের কি শুরু হয়েছে যেটা?
না, ফাইন এখনও শুরু হয়নি, এখনও সচেতনতা চলছে। আশা করছি তাতেই হয়তো ঠিক হয়ে যাবে, না হলে আগামী দিনে ফাইন করতেই হবে। ফাইন সরকারি নিয়ম অনুযায়ী যে ফাইন ঘোষণা হয়েছে সেই ফাইন করা হবে।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।